দাদা ভাইয়ের কঠিনতম সম্পর্ক দুর্গাপুরে এমনটাই মন্তব্য করলেন পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী। রাজনৈতিক, সামাজিক সব ক্ষেত্রেই প্রেরণা দাদা, যতই বিতর্ক হোক সম্পর্কে কেউ চিড় ধরাতে পারবে না, এমনটাই বললেন তৃণমূল নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
কিন্তু পুজোর উদ্বোধন সেরে বেরিয়ে আসার পর কোন রকম রাজনৈতিক প্রতিক্রিয়া দিতে চাইলেন না রাজ্যের মন্ত্রী শুভেন্দু অধিকারী। বরং মঞ্চে দাঁড়িয়ে দুর্গাপুর নগর নিগমের ৪ নম্বর বড় চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেস পশ্চিম বর্ধমান জেলার অন্যতম সাধারণ সম্পাদক চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় ফের বললেন, দাদা আমার রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডের প্রেরণা, তাই শত চেষ্টা করলেও দাদা ভাইয়ের সম্পর্কে কেউ চির ধরাতে পারবেন না, তাতে যত বিতর্ক তৈরি হলে হোক, কোনো অসুবিধা নেই। মঞ্চে বক্তব্য রাখতে উঠে শিষ্যের এই গুরুদক্ষিণার উত্তরও দিলেন শুভেন্দু অধিকারী। বললেন, চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের সাথে ওনার আত্মিক সম্পর্ক আর যে সম্পর্কটা দাদা ভাইয়ের কঠিনতম সম্পর্ক।
চেয়ারম্যান এবং কাউন্সিলর 2009 সাল থেকে নিরবিচ্ছিন্নভাবে যার সঙ্গে আমার আত্মিক সম্পর্ক, একেবারে দাদা ভাইয়ের কঠিনতম সম্পর্ক, চন্দ্রশেখর ব্যানার্জি সহ স্বপ্ন উড়ানের পুরো টিমকে, এক ঝাঁক যুবক মণ্ডলীকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। মঞ্চে।
সেই জোরেই আজ আমি দুর্গাপুরে। নন্দীগ্রামে যে সুর সপ্তমে ছিল সে সুর কোথাও যেন উধাও দুর্গাপুরে। আর এতে ফের দোলাচলে রাজনৈতিক মহলে যাবতীয় জল্পনা। তাহলে কি একটু ধীরে চলো নীতিতে মন্ত্রী শুভেন্দু অধিকারী বুঝে নিতে চাইছেন পরিস্থিতি? এইসব প্রশ্নের বেড়াজালে আটকে এখন যাবতীয় জল্পনা। দুর্গাপুর নগর নিগমের ৪ নম্বর বড় অধীনে দুর্গাপুর স্বপ্ন উড়ানের প্রথম বছরের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে রাজ্যের পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারীকে সংবর্ধনা জানানো হয় এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা দেন বড় চেয়ারম্যান চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। মন্ত্রীকে দেখতে আসা উচ্ছ্বাসিত উপস্থিত দর্শক ও শহরবাসীকে শুভেচ্ছা জানান রাজ্যের পরিবহন মন্ত্রী।